হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব Square Pharmaceutical কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ট্রিপটিন এবং জেনেটিক নেম অ্যামিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড। এটি একটি 25 mg একটি ট্যাবলেট। ট্রিপটিন ট্যাবলেটের সক্রিয় উপাদান হল অ্যামিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড, যা একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট। এটি সেরোটোনিন এবং নরএপিনেফ্রিনের পুনঃগ্রহণ প্রতিরোধ করে, যার ফলে মস্তিষ্কে এক নিউরোট্রান্সমিটারগুলির মাত্রা বৃদ্ধি পায় এবং মেজাজ উন্নত হয়। এছাড়া এটি ব্যথা উপশম করে এবং ঘুমের উন্নতিতেও সহায়তা করে। ট্রিপটিন tablet আমরা কেন খাবো? ট্রিপটিন tablet ডিপ্রেসিত অসুস্থতা, বিশেষ করে যেখানে উদ্বেগ এবং অনিদ্রা রয়েছে, নিউরোপ্যাথিক ব্যথা যেমন ডায়াবেটিক নিউরোপ্যাথি বা পোস্ট হারপেটিক নিউরোলজিয়া, মাইগ্রেন প্রতিরোধে মাইগ্রেনের আক্রমণ প্রতিরোধ করে। ট্রিপটিন tablet খেলে কি কি উপকার পাওয়া যায়? মেজাজের উন্নতি এবং বিষণ্ণতা হ্রাস, নিউরোপ্যাথিক ব্যথা কমায়, মাইগ্রেনের আক্রমণের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা হ্রাস করে, শিশুদের রাতের সময় বিছানা ভেজানোর সমস্যার সমাধান করে। ট্রিপটিন tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ট্রিপটিন ট্যাবলেটের নিরাপত্তা পুরোপুরি প্রতিষ্ঠিত নয়। এটি গর্ভস্থ শিশুর ক্ষতি করতে পারে। তাই গর্ভাবস্থায় এই ওষুধটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন মায়ের জন্য এর উপকারিতা ভ্রূণের জন্য সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। এছাড়া ট্রিপটিন স্তন্যদানে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের এটি গ্রহণের সময় সতর্কতা অবলম্বন করা উচিত। ট্রিপটিন ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। tryptin tablet অ্যান্টিকোলিনার্জিক প্রভাব, শুষ্ক মুখ, ঝাপসা দৃষ্টি, মূত্রধারণে অসুবিধা, কার্ডিওভাস্কুলার প্রভাব, রক্তচাপ হ্রাস করে, হৃদস্পন্দন বৃদ্ধি করে, স্নায়বিক প্রভাব, মাথা ঘোরা, বিভ্রান্তি, খিঁচুনি, অ্যালার্জিক প্রতিক্রিয়া, ত্বকে ফুসকুড়ি, ফটোসেন্সিটিভিটি, ডিআইটি প্রভাব, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি দেখা দিতে পারে। ট্রিপটিন ট্যাবলেটের সেবনবিধি। ট্রিপটিন ট্যাবলেটের ডোজ এবং সেবন পদ্ধতি রোগের ধরন, রোগীর বয়স এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিক ডোজ হিসেবে দিনে 25 mg দুইবার, বয়স্কদের জন্য 65 বছরের ঊর্ধ্বে প্রাথমিক ডোজ দিতে হবে 10 থেকে 25 mg। Dose ধীরে ধীরে বাড়ানো যেতে পারে এবং রোগীর প্রতিক্রিয়া অনুযায়ী সমন্বয় করা উচিত। সর্বদা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা উচিত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।